রেস্টুরেন্টের কিচেনে একটি কবিতা মনে পড়ে গেল রবীন্দ্রনাথের। করিয়াছি বীণার সাধনা দীর্ঘকাল ধরি, আজ তারে ক্ষণে ক্ষণে উপহাস পরিহাস করি। তবু জানি অজানার দূত আছিল নিহিত বাক্যে তার বাক্যের অতীত। সেই অজানার দূত আজই মোরে নিয়ে যায় দূরে, অকুল সিন্ধুরে। নিবেদন করিতে প্রণাম, মন তাই বলিতেছে আমি চলিলাম। যেথা নাই নাম, যেখানে পেয়েছে লয় সকল বিশেষ পরিচয়, নাই আর আছে যেথা এক হয়ে মিশিয়াছে। তো তিনি এক রোগশয্যায় যখন ছিলেন, অসুখে পড়েছিলেন বিছানায়, তখন তিনি এই কবিতাটি লিখেছেন। এই কবিতাটি ছোট, কিন্তু তার মর্মার্থ কিন্তু অনেক বড়। তো আমরা যে ধর্মেরই হই না কেন, মৃত্যুকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। তো আমরা মৃত্যুকে স্বীকার করে নিয়ে আমাদের প্রতিটি কর্মকাণ্ড যেন এগিয়ে যায়, এই হচ্ছে আজকে আমার প্রত্যাশা। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।